মোবাইল ফোনের মাধ্যমে ঘরে বসে ফ্রিল্যান্সিং করে মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে চান, আপনাদের জন্য বেস্ট একটি অ্যাপ হচ্ছে Shopbase Reseller Place. তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Shopbase Reseller Place থেকে মোবাইল রিচার্জ করে ইনকাম করবেন। তো দেখেন অ্যাপসের মধ্যে একটা অপশন আছে, মোবাইল রিচার্জ নামে একটা অপশন আছে। এখান থেকে আপনি মোবাইল রিচার্জ করলে কোম্পানি আপনাকে হাজারে বিশ টাকা ক্যাশব্যাক দিবে। তো আপনি আপনার নিজের প্রয়োজনে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের প্রয়োজনে মোবাইল রিচার্জ করিয়ে দিবেন, কোম্পানি আপনাকে হাজারে বিশ টাকা ক্যাশব্যাক দিবে। তো কিভাবে আপনারা মোবাইল রিচার্জ করবেন চলেন আমরা দেখে নিই। এখান থেকে মোবাইল রিচার্জ নামে যে অপশনটা আছে এখানে চলে আসবেন। আসার পরে এখান থেকে দেখুন এই যে মোবাইল রিচার্জ নামে অপশন আছে একটা, মোবাইল রিচার্জ, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা যেই নাম্বারে মোবাইল রিচার্জ করতে চান ওই নাম্বারটা আপনারা এখানে টাইপ করে দিবেন। তো দেখেন আমি এই নাম্বারে মোবাইল রিচার্জ করব, এই নাম্বারটা টাইপ করলাম। করার পর এখান থেকে দেখেন এই যে অপারেটর নামে একটা অপশন আছে, এখানে দেখুন এই যে গ্রামীণ ফোন, বাংলালিংক, রবি, আপনার টেলিটক সব অপারেটর আছে। এখান থেকে আপনার অপারেটর সিলেক্ট করে নেবেন। তো আমার গ্রামীণ ফোন, আমি গ্রামীণ ফোন সিলেক্ট করলাম। এখান থেকে আপনাকে প্রিপেড পোস্টপেড সিলেক্ট করবেন। এখানে আমি প্রিপেড দিব, যেহেতু আমার প্রিপেড সিম। পরবর্তী ধাপে যাব। তো দেখেন আমি যদি এক হাজার টাকা রিচার্জ করি, কোম্পানি আমাকে সাথে সাথে বিশ টাকা কমিশন দিতেছে। দেখেন এই যে বিশ টাকা হলো আমার কমিশন। তো অবশ্যই আপনারা যারা নিজের প্রয়োজনে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের প্রয়োজনে মোবাইল রিচার্জ করেন, আপনারা আমাদের অ্যাপসের মাধ্যমে Shopbase Reseller Place যে অ্যাপটা আছে এখান থেকে মোবাইল রিচার্জ করবেন, কোম্পানি আপনাকে হাজারে বিশ টাকা ক্যাশব্যাক দিবে। তো আপনি যদি বিকাশের মাধ্যমে মোবাইল রিচার্জ করেন, নগদের মাধ্যমে মোবাইল রিচার্জ করেন, বা ব্যাংকের মাধ্যমে রিচার্জ করেন, বা বা দোকানে গিয়ে মোবাইল রিচার্জ করেন, আপনি কোনো কমিশন পেয়ে যাবেন না। কিন্তু আমাদের অ্যাপসের মাধ্যমে মোবাইল রিচার্জ করবেন, কোম্পানি আপনাকে হাজারে বিশ টাকা খুব সহজে ক্যাশব্যাক দিয়ে দিবে। তারপরে আপনি আপনার কমিশনের টাকা বিকাশ নগদের মাধ্যমে সাথে সাথে উত্তোলন করতে পারবেন। তো দেখেন আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই এখান থেকে মোবাইল রিচার্জ করবেন নিজের প্রয়োজনে, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের প্রয়োজনে। তো মোবাইল রিচার্জ করার জন্য সর্বপ্রথম আপনার এই যে উপরে অ্যাড অ্যাকাউন্ট আছে, এখান থেকে আপনাকে ব্যালেন্সটা অ্যাড করে নিতে হবে বিকাশ নগদের মাধ্যমে। তো আপনি এখান থেকে অ্যাড ব্যালেন্স নামে যে অপশনটা আছে এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা এখান থেকে দেখুন অনলাইন ব্যালেন্স থেকে অ্যাড করুন নামে যে অপশনটা আছে, আপনারা এখান থেকে অ্যাড করতে পারেন। আর আপনারা যারা রিসেলিং করেন চাইলে রিসেলিং ব্যালেন্স থেকে অ্যাড করে দিতে পারেন। তো দেখেন আমার রিসেলিং ব্যালেন্স আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, আমি চাইলে রিসেলিং ব্যালেন্স থেকে অ্যাড করাইতে পারি। তো আপনারা যারা নতুন আছেন তারা আপনারা অনলাইন ব্যালেন্স থেকে অ্যাড করুন নামে যে অপশনটা আছে, আপনার দুই নম্বর অপশনটা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যত টাকা আপনার ব্যালেন্সে অ্যাড করাতে চান, আপনাকে সর্বপ্রথম ব্যালেন্সে অ্যাড করতে হবে মোবাইল রিচার্জ করার জন্য, আপনি ওই অ্যামাউন্টটা এখানে দিয়ে দিবেন। তো ধরেন কথা কথা আমি বিশ টাকা অ্যাড করবো, এখানে আমি বিশ টাকা দিব। দেওয়ার পর এখান থেকে দেখুন ওই যে পরবর্তী নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। করার পরে আপনি এই বিশ টাকা কিসের মাধ্যমে পেমেন্ট করবেন, নগদ নাকি বিকাশ? এই যে নগদ আছে, বিকাশ আছে। তো আমি বিকাশের মধ্যে করলাম, বিকাশ এখানে দিয়ে দিলাম।
দেওয়ার পরে এখান থেকে আপনাকে বলবে যে আপনার যে বিকাশ নাম্বারটা আছে বিকাশ নাম্বারটা দিতে বলবে, আপনার বিকাশ নাম্বার দিবেন। তারপরে আপনার বিকাশ নাম্বারে একটা ওটিপি যাবে, আপনি ওটিপি কোডটা এখানে বসিয়ে দিবেন। তো দেখেন এই যে অলরেডি একটা ওটিপি কোড চলে আসছে, আপনারা ওটিপি কোডটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার যে পিন নাম্বারটা আছে বিকাশ নাম্বারে পিন নাম্বার দেওয়ার সাথে সাথে দেখেন উপরে বিশ টাকা অ্যামাউন্ট এটা আপনার অ্যাপসের মধ্যে যোগ হয়ে যাবে ব্যালেন্সের মধ্যে। তারপর আপনি যখন মোবাইল রিচার্জ করবেন কোম্পানি আপনাকে হাজার বিশ টাকা এরকম ক্যাশব্যাক দিয়ে দিবে। তো আপনি আপনার নিজের প্রয়োজনে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের প্রয়োজনে আমাদের Shopbase Reseller Place থেকে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট রিচার্জ করবেন, মোবাইল রিচার্জ করবেন, তাহলে আপনি সাথে সাথে ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। তো আমি এটা ক্যান্সেল দিয়ে দিলাম, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য এতটুকু করলাম। সর্বপ্রথম আপনারা এখান থেকে ব্যালেন্সটা অ্যাড করে নেবেন। ব্যালেন্স অ্যাড করার পরে আপনি আমাদের এখান থেকে মোবাইল রিচার্জ করবেন, কোম্পানি আপনাকে হাজার বিশ টাকা ক্যাশব্যাক দিয়ে দিবে। তো অবশ্যই আপনারা এখান থেকে মোবাইল রিচার্জ করবেন যাতে করে আপনারা হাজার বিশ টাকা ক্যাশব্যাক পেয়ে যান। পাশাপাশি এখানে দেখেন প্রোডাক্ট রিসেলিং করার অপশন আছে, এখানে সকল ধরনের প্রোডাক্ট পাইকারি বা হোলসেল মূল্যে আছে। এই প্রোডাক্টগুলোকে রিসেলিং করে আপনারা ইনকাম করতে পারবেন। চাইলে আপনারা ফেসবুক পেজ খুলে বুস্ট করার মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করতে পারেন। অ্যাপসে থাকা প্রোডাক্টগুলোর যে পাইকারি দাম আছে এখান থেকে আপনারা একশো দুশো টাকা বাড়িয়ে সেল করবেন। তো দেখেন এই প্রোডাক্টটার আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি দাম হচ্ছে দুইশো নিরানব্বই টাকা। এই প্রোডাক্টটা আপনার কাস্টমারের কাছে বিক্রি করবেন আপনার পাঁচশো টাকা। তো আপনার কাজ হচ্ছে এখান থেকে যখন কোনো অর্ডার পাবেন অ্যাপসের মধ্যে নাম, ঠিকানা, তারপরে অ্যাপসের মধ্যে কাস্টমারের সাইজ, পরিমাণ, বিক্রয় মূল্য দেওয়ার পরে নাম, ঠিকানা সব কিছু দিয়ে ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডার প্লেস করে দিবেন। কাস্টমারকে আমরাই প্রোডাক্টটা পৌঁছিয়ে দিব। কাস্টমার যখন প্রোডাক্টটা নিবে আমাদের যে অ্যাডমিন প্রাইস আছে তার থেকে যত টাকা বাড়িয়ে আপনি সেল করবেন উপরে আপনাকে অ্যাপসের মধ্যে দিয়ে দেওয়া হবে। তারপরে বিকাশ নগদের মাধ্যমে সাথে সাথে উত্তোলন করতে পারবেন। তো ফ্রি একটা সাইট, এখান থেকে আপনারা মোবাইল রিচার্জ করে হাজার বিশ টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন, পাশাপাশি রিসেলিং করে ইনকাম করতে পারবেন। আরেকটা বিষয়, এখান থেকে দেখুন এই যে প্যাসিভ ইনকাম নামে একটা অপশন আছে, এই যে প্যাসিভ ইনকাম, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন প্যাসিভ ইনকাম প্যানেলে ক্লিক করি, তো দেখেন আলহামদুলিল্লাহ আমার মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে প্রায় দুই হাজার মেম্বার এখানে কাজ করতেছে। এখানে দেখেন এই যে আমার প্রায় এই যে একুশশো তিরাশি জনের মতো মেম্বার এখানে কাজ করতেছে। তো অবশ্যই আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরপরই এখানে আপনার ছয় সংখ্যার একটা সেলার কোড পেয়ে যাবেন। এই সেলার কোড দিয়ে ফ্রিতে আপনি এখানে মানুষকে অ্যাকাউন্ট করিয়ে দিবেন। তারা যখন আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করবে কোম্পানি আপনাকে দুই টাকা তিন টাকা করে প্যাসিভ ইনকাম দিবে। তো অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে মোবাইল রিচার্জ করে প্যাসিভ ইনকাম করে পাশাপাশি প্রোডাক্ট বিক্রি করে আপনারা ঘরে বসে মাসে দশ থেকে বিশ হাজার টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন। তো আমার মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে প্রায় বাইশশোর মতো মেম্বার এখানে কাজ করতেছে। অবশ্যই অবশ্যই আপনারা এখানে কাজ করেন, আপনাকে লাইফ টাইম সাপোর্ট দেবো।
আপনার যত সমস্যা সমাধান করে দিব। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম।